আচ্ছা, আমরা যখন কৃষিকাজের কথা ভাবি, আমাদের মাথায় কি আসে? সাধারণত বীজ বোনা, ফসল তোলা, তাই না? কিন্তু এর পেছনে যে একটা বিশাল নেটওয়ার্ক কাজ করে, সেটা কি আমরা জানি? একটা অদৃশ্য কিন্তু অমরণ শক্তিশালী যোগাযোগ ব্যবস্থা, যা কৃষক, গবেষক আর বাজারকে এক সুতোয় বেঁধে রেখেছে। চলুন, আজকের এই আলোচনায় আমরা সেই নেটওয়ার্কটাকেই একটু কাছ থেকে দেখার চেষ্টা করি। তো প্রথমেই প্রশ্ন আসে, এই যে বলছি কৃষি যোগাযোগ ব্যবস্থা, এটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো একটা সিস্টেম, একটা তথ্য আদান-প্রদানের মাধ্যম, যার মধ্য দিয়ে কৃষক, গবেষক, সরকারি সংস্থা, এমনকি বাজার পর্যন্ত সবাই একে অপরের সাথে কানেক্টেড থাকে। ভাবা যায়, কি দারুণ একটা নেটওয়ার্ক! আর হ্যাঁ, এই সিস্টেমটা কিন্তু শুধু ইনফরমেশন শেয়ার করার মধ্যেই থেমে নেই। এটা আসলে আধুনিক কৃষির একদম গোড়ার কথা, মানে এর সাফল্যের একটা মূল স্তম্ভ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এর মাধ্যমে কিন্তু নতুন নতুন কাজের সুযোগও তৈরি হচ্ছে।
পুরো বিষয়টা ভালোভাবে বোঝার জন্য আমরা এটাকে পাঁচটা মূল ভাগে ভাগ করে আলোচনা করব। একদম সনাতনী পদ্ধতি থেকে শুরু করে একেবারে অত্যাধুনিক ডিজিটাল যুগ পর্যন্ত সব কিছুই দেখব আমরা। তো চলুন শুরু করা যাক।
আচ্ছা, যে কোনো কিছু বোঝার আগে তার গোড়াটা বোঝা দরকার, তাই না? তো এই যে এত বড় একটা যোগাযোগ ব্যবস্থার কথা আমরা বলছি, এর আসল উদ্দেশ্যটা কি? কেন এটা এত দরকারি? চলুন সেই ভিত্তিটা দিয়ে শুরু করি।
ভাবুন তো, বিজ্ঞানীরা ল্যাবে দারুণ দারুণ সব আবিষ্কার করছেন, কিন্তু সেই জ্ঞানটা যদি কৃষকের ক্ষেত পর্যন্ত না পৌঁছায়, তাহলে কী লাভ? ঠিক এখানেই আসে আমাদের প্রথম ধাপটা। চলুন দেখি কিভাবে গবেষণার জ্ঞান ল্যাব থেকে একদম কৃষকের জমিতে পৌঁছে যায়।
এই যে দেখুন, এখানে দারুণভাবে চারটি প্রধান মাধ্যমকে দেখানো হয়েছে। মানে এই জ্ঞান পৌঁছে দেওয়ার কাজটা কিভাবে করা হয়। একদম সামনাসামনি কথা বলা থেকে শুরু করে রেডিও, টিভির মতো গণমাধ্যম পর্যন্ত প্রত্যেকটারই কিন্তু একটা বিশেষ ভূমিকা আছে।
তার মানে আসল ব্যাপারটা হলো, এই চারটা মাধ্যম, ব্যক্তিগত, গোষ্ঠী, গণমাধ্যম আর প্রিন্টেড মিডিয়া, সবগুলো মিলে একটা ইকোসিস্টেমের মতো কাজ করে। উদ্দেশ্য একটাই, নিশ্চিত করা যে গবেষণার ফল যেন শুধু ফাইলে বা ল্যাবে আটকে না থাকে, সেটা যেন সরাসরি কৃষকের কাজে লাগে।
তো আমরা তো সনাতনী পদ্ধতিগুলো দেখলাম, কিন্তু যুগ তো পাল্টেছে, তাই না? এখন তো ডিজিটাল যুগ। চলুন এবার দেখি ইনফরমেশন আর কমিউনিকেশন টেকনোলজি, মানে আইসিটি, কিভাবে পুরো সিনারিওটাকে বদলে দিয়েছে।
আমাদের হাতে হাতে এখন স্মার্টফোন, আর এই প্রযুক্তি কৃষির যোগাযোগ ব্যবস্থায় একটা বিপ্লব এনেছে। মূলত তিনটে জিনিস: মোবাইল ফোন আর তার অ্যাপস, ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়া, আর হলো অনলাইন ডেটাবেস। এই তিনটে মিলে তথ্য পাওয়াকে এতটাই সহজ করে দিয়েছে যে এখন আক্ষরিক অর্থে সবকিছু কৃষকের হাতের মুঠোয়।
এই যে একটা নম্বর দেখছেন, 16123, এটা কিন্তু শুধু একটা ফোন নম্বর না, এটা একটা বিপ্লবের প্রতীক। ভাবুন তো একবার, দেশের যে কোনো প্রান্ত থেকে একজন কৃষক শুধু একটা ফোন কল করে সরাসরি একজন কৃষি বিশেষজ্ঞের সাথে কথা বলতে পারছেন, তার সমস্যার সমাধান পাচ্ছেন। এটাই তো প্রযুক্তির আসল শক্তি।
আর বিষয়টা কিন্তু শুধু সরকারি কল সেন্টার বা অ্যাপেই থেমে নেই। এখন কৃষকরা নিজেরাই অনেক এগিয়ে। তারা ইউটিউবে ভিডিও দেখে নতুন কৌশল শিখছেন, আবার ফেসবুকে গ্রুপ তৈরি করে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করছেন, একে অপরের সমস্যার সমাধান করছেন। মানে একটা অনলাইন কমিউনিটি তৈরি হয়ে গেছে।
আচ্ছা, তথ্য তো পাওয়া গেল, জ্ঞানও অর্জন হল, কিন্তু ফসল ফলানোর পর সেটা যদি ঠিকঠাক দামে বিক্রি না করা যায়, তাহলে তো সব বৃথা, তাই না? এখানেই চলে আসে বাজার যোগাযোগের গুরুত্ব। মানে কৃষক তার পণ্য নিয়ে সরাসরি বাজারে কিভাবে পৌঁছাবে?
এখানে দেখুন, খুব সহজ কিন্তু দারুণ কার্যকরী তিনটে কৌশলের কথা বলা আছে। প্রথমত, ঘরে বসেই এসএমএস বা অ্যাপের মাধ্যমে জেনে নেওয়া আজকের বাজার দর কি। দ্বিতীয়ত, ই-কমার্সের মাধ্যমে মধ্যেখানে কোনো দালাল ছাড়াই সরাসরি ক্রেতার কাছে পণ্য বিক্রি করা। আর তৃতীয়ত, সবাই মিলে সমবায় তৈরি করে একসাথে দর কষাকষি করা। এতে কিন্তু কৃষকের লাভবান হওয়ার সুযোগ অনেক বেড়ে যায়।
আমরা তো কৃষক থেকে বাজার পর্যন্ত দেখলাম। এবার চলুন আর একটু বড় পরিসরে ভাবি, এই পুরো যোগাযোগ ব্যবস্থাটা কিভাবে কৃষক, গবেষক আর যারা পলিসি তৈরি করেন, মানে নীতি নির্ধারক, তাদের মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করে।
এই ছবিটা কিন্তু দারুণ একটা জিনিস দেখাচ্ছে। দেখুন, এটা কিন্তু একটা ওয়ান ওয়ে ট্রাফিক না, এটা একটা টু ওয়ে সিস্টেম। মানে একদিকে যেমন গবেষকের জ্ঞান কৃষকের কাছে যাচ্ছে, তেমনি কৃষকের মাঠের আসল সমস্যাগুলোও কিন্তু গবেষকদের কাছে ফিরে আসছে। আর সেই সমস্যার উপর ভিত্তি করেই কিন্তু নতুন নতুন গবেষণা হচ্ছে।
আর এই যে ফিডব্যাক লুপ, এর কারণেই এটা নিশ্চিত করা সম্ভব হয় যে সরকারের পলিসিগুলো বা গবেষণার দিক সবকিছু যেন কৃষকদের বাস্তব প্রয়োজনকে মাথায় রেখেই তৈরি করা হয়। কৃষকের কি দরকার, বাজারে কিসের চাহিদা, আবহাওয়ার কি পরিবর্তন হচ্ছে, এই সব ডেটা পলিসি মেকারদের কাছে পৌঁছায়।
তো এতক্ষণ ধরে আমরা যা কিছু আলোচনা করলাম, এক্সটেনশন সার্ভিস, ডিজিটাল প্রযুক্তি, বাজার সংযোগ, ফিডব্যাক লুপ, এ সব কিছুর মূলে কিন্তু একটাই উদ্দেশ্য। লক্ষ্যটা কি? লক্ষ্যটা হল সঠিক কৃষকের কাছে সঠিক সময়ে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়া। এর চেয়ে সহজ আর সুন্দর লক্ষ্য আর কি হতে পারে? আর এই পুরো আলোচনাটা আমাদের একটা দারুণ ভাবনার সামনে এনে দাঁড় করায়। আজকের দিনে যেখানে তথ্য পাওয়াটা এত সহজ, সেখানে এই আধুনিক যোগাযোগ ব্যবস্থাটা কি আমাদের তরুণ প্রজন্মকে, নতুন উদ্যোক্তাদের কৃষিতে আসতে উৎসাহিত করতে পারে? তাদের জন্য নতুন কি কি দরজা খুলে দিতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।